মাত্র এগারো মাসে ভারতীয় রুপির পতন শুধু ভয়াবহই নয়, এটা দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক মানচিত্রে একটি উদ্বেগজনক সংকেতও বটে।
Trump's policies could impact the rupee as well. The Indian currency could depreciate more against the dollar. Single day drop in close to two months.
One dollar is equal to eighty four point four five rupees है, वो जल्द ही one dollar is equal to ninety rupees बनने वाला है।
ডলারের বিপরীতে রুপি নেমে এসেছে উননব্বইতে, আর নব্বই ছোঁয়ার অপেক্ষা। আর এই বড় পতনের ফলে ভারত পেয়েছে এক অনাকাঙ্ক্ষিত তকমা, এশিয়ার সবচেয়ে খারাপ পারফর্ম করা একটি মুদ্রা। কিন্তু প্রশ্ন হলো, রুপির এমন পতন কেন? ভারতের অর্থনীতি কি সত্যি ভয়ানক চাপে রয়েছে? আর বিজেপি কি এই সংকটকেই আড়াল করতে ইচ্ছে করেই ধর্মীয় রাজনীতিকে সামনে ঠেলে দিতে চাইছে? দু হাজার পঁচিশ সালের প্রথম দিন থেকে আজ পর্যন্ত রুপির দাম কমেছে প্রায় ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট। বাংলাদেশি টাকা, নেপালের রুপি, শ্রীলঙ্কার মুদ্রা, এমনকি ইয়েনও পুনরুদ্ধার শুরু করেছে। কিন্তু ভারতীয় রুপি, এটা এখন এশিয়ার সবচেয়ে দুর্বল মুদ্রা। রুপির মূল্য কমে যাওয়া মানেই দেশের অর্থনীতির অন্তর্গত দুর্বলতা একেবারে প্রকাশ্যে চলে আসা। কিন্তু কেন রুপির এমন দুর্বল অবস্থা হলো? দু হাজার পঁচিশ সালে ভারত থেকে বিদেশি বিনিয়োগকারীরা রেকর্ড হারে টাকা তুলে নিয়েছে, কারণ রাজনৈতিক অনিশ্চয়তা, অর্থনৈতিক নীতি বারবার বদলানো, বেকারত্ব ও শিল্পোৎপাদন নিয়ে উদ্বেগ। বিদেশি টাকা বেরিয়ে গেলে রুপির ওপর চাপ তৈরি হয়, ফলে রুপির মান একেবারেই পড়ে যায়। দ্বিতীয়ত, আমদানি রপ্তানির বিশাল ব্যবধান, অর্থাৎ ভারত আমদানি করে বেশি, রপ্তানি করে কম। বিশেষত তেল, প্রযুক্তি, ডিভাইস, মেশিনারি, ইলেকট্রনিক্স এই সমস্ত জিনিস আমদানি করা হয়, ফলে ডলার লাগছে বেশি, তাই রুপির ওপর চাপ বাড়ছে এবং দাম পড়ে যাচ্ছে। এছাড়াও বিশ্ববাজারে ডলারের রাজত্ব চলে। যুক্তরাষ্ট্র সুদের হার বাড়াচ্ছে, ফলে ডলার শক্তিশালী হচ্ছে, তাই এমার্জিং বাজারগুলো থেকে পুঁজি বেরিয়ে যাচ্ছে এবং এর থেকে ভারতও রেহাই পাচ্ছে না। এছাড়াও ভারতে বেকারত্ব পঁয়তাল্লিশ বছরের একেবারে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। ছোট ও মাঝারি শিল্প প্রায় ধসের মুখে। ব্যাংক ও এনবিএফসি এর চাপ বাড়ছে। কৃষিক্ষেত্রের সংকট আগের তুলনায় অনেকটাই ভয়ঙ্কর এবং মানুষের হাতে খরচ করার সক্ষমতা কমছে। যখন দেশের অর্থনীতি ভিতর থেকে দুর্বল হয়ে পড়ে, সেই দেশ মুদ্রার দাম আগলে রাখতে পারে না। দুর্বল রুপি এখন যেন সত্যিটাই বলছে। এবার জেনে নেওয়া যাক রুপির পতনের ফলে সাধারণ মানুষ কি কি ক্ষতির মুখে পড়ছেন বা পড়তে পারেন। রুপির দাম কমলে আমদানি নির্ভর পণ্যের দাম বাড়বে, যেমন জ্বালানি, তেল, গ্যাস, ইলেকট্রনিক্স, গাড়ি, ওষুধ সবকিছুতেই তার প্রভাব পড়বে। তার সাথে শিল্প উৎপাদনের চাপ বাড়ছে, কাঁচামাল আমদানির খরচ বেড়ে যাচ্ছে, এমএসএমইরা দাম ফেলার জায়গায় পাচ্ছেন না, শ্রমিক ছাঁটাই বাড়ছে এবং বিদেশ থেকে টাকা ধার নেওয়া সরকার ও কোম্পানি দুজনেরই মাথায় এখন তীব্র চাপ। তবে ভারতীয় অর্থনীতির আসল চিত্র যা লুকোনো হচ্ছে সেটাও জেনে নেওয়া দরকার, যা গোদি মিডিয়া কখনোই আপনাদের জানাবে না। আপনারা টিভিতে দেখেছেন ভারত নাকি বিশ্বগুরু হয়ে গেছে, জিডিপি নাকি আকাশ ছোঁয়া, চারিদিকে শুধু বিকাশ বিকাশ আর বিকাশ। কিন্তু বাস্তব যুবকদের বেকারত্ব বাড়ছে, কৃষি আয় কমছে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে, বৈদেশিক ঋণ বাড়ছে, ভোক্তা খরচ কমছে, স্টার্ট আপে বিনিয়োগ কমেছে। রুপির পতন কোনো হঠাৎ ঘটনা নয়, এই পুরো অর্থনৈতিক অস্থিরতার ফল। যখন অর্থনীতি চাপের মুখে, তখন সরকারের উচিত বিনিয়োগ বাড়ানো, কর্মসংস্থান তৈরি করা, শিল্প খাতকে সাহায্য করা, কৃষকদের বাস্তব সমাধান দেওয়া। কিন্তু বিজেপি কি করছে? রাম মন্দির নিয়ে বড় অনুষ্ঠান, ধর্মীয় শোভাযাত্রা, হিন্দু মুসলিম উত্তেজনা বাড়ানো, ভিন্ন মতকে রাষ্ট্রদ্রোহ ট্যাগ আর মিডিয়ার ফোকাস ঘুরিয়ে দেওয়া। অর্থনৈতিক প্রশ্নগুলোকে আড়াল করতে ধর্মীয় আবেগকে বারবার ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক ঢাল হিসেবে। এখন প্রশ্ন হলো, ধর্ম বনাম অর্থনীতির এই খেলায় ভারতের ভবিষ্যৎ কোন দিকে? ধর্মীয় উত্তেজনা দিয়ে ভোট পাওয়া যায়, কিন্তু অর্থনীতি ঠিক করতে নীতি দিয়েই করতে হয়, দক্ষতা দিয়ে, স্বচ্ছতা দিয়ে। আজ রুপির পতন শুধু একটা সংখ্যা নয়, এটা ভারতীয় অর্থনীতির সত্য তুলে ধরছে। প্রশ্নটা খুবই স্পষ্ট, কেন রুপি এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি দুর্বল? বিদেশে বিনিয়োগ কেন পালাচ্ছে? বেকারত্বের হার কেন বাড়ছে? আর কেন এই সংকট আড়াল করতে ধর্মীয় রাজনীতিকে ব্যবহার করা হচ্ছে বারংবার? সচেতন নাগরিকরাই দেশের ভবিষ্যৎ ঠিক করেন। অর্থনীতিকে বাঁচানো রাজনৈতিক স্লোগানের কাজ নয়, এটা নীতিমালার দায়িত্ব। এ বিষয়ে আপনাদের কি মতামত তো অবশ্যই আমাদের জানাবেন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের কোনো পর্বে। দেখতে থাকুন Rajya, ভালো থাকবেন।